পৌর এলাকার সমস্ত প্রাইমারি হেলথ সেন্টারগুলিতে ডাক্তার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI।
আপনারা দেখেছেন যে পৌর নিগমের যে মালবাহী যে আবর্জনা নেওয়ার যে গাড়িগুলি, সেইগুলি প্রত্যেক দিনই অফিস টাইমে সেই আবর্জনাগুলি নিয়ে যাচ্ছে। এতে রাস্তার মধ্যে যেমন যানজট তৈরি হচ্ছে, পাশাপাশি ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা, এমনকি রুগীরা পর্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে। পাশাপাশি এই আবর্জনাগুলি ওখান থেকে সরিয়ে নেওয়ার সাথে সাথে ওখানে ব্লিচিং পাউডার দেওয়ার মতো কোনো ব্যবস্থা করছে না, যার জন্য দুর্গন্ধমুক্ত এরিয়া হিসাবে চিহ্নিত হয়ে যাচ্ছে। শহর বর্ধিত অঞ্চলে এখনও পাকা ড্রেন সেই রকম নির্মাণ করেনি, যার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নতুন রাস্তা হওয়ার পরও রাস্তাগুলি ভেঙে যাচ্ছে। এই স্ট্রিট লাইটগুলি যেগুলি লাগানো হয়েছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে অকেজো হয়ে আছে, কিন্তু এগুলি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না, পৌর নিগম থেকে তদারকি করা হচ্ছে না। এরকম আমরা নয়টা দাবি নিয়ে আজকে মাননীয় মেয়রের কাছে আমরা মিলিত হব, ওনার কাছে দাবি সনদগুলি তুলে ধরব, যাতে উনি এই দাবিগুলি যথাযথ মূল্য দিয়ে ওইগুলি পূরণ করার মতো উদ্যোগ গ্রহণ করেন। আমার নাম মৃদুলকান্তি সরকার, SUCI কমিউনিস্টের জেলা সম্পাদক।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।